নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে তিরিশে জুন টু সিক্স জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব এক থেকে নয়। আপনারা অনেকেই আমাকে eight nine one zero nine seven double three two five এতে মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই eight nine one zero seven double three two five বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার, হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি, যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজ আপনার রাশি মীন রাশি। মীন রাশি কিন্তু আপনাকে এই সপ্তাহটা আপনার কিন্তু ক্লায়েন্টের সাথে কোনো কারণে যদি আপনি ব্যবসা করে থাকেন বা মার্কেটিং এর কোনো কাজের সাথে, তাহলে কিন্তু খুব সতর্ক থাকতে, কথাবার্তার ভাষা সঞ্চয় নিজেকে সচেতন থাকবেন, নাহলে মুখের ভাষার জন্য আপনার অনেক দূর বাজে সম্পদ হয়ে যেতে পারে, পুলিশ আইনি ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন। নিজেকে কন্ট্রোল লাগবে, ধনলাভ হবে, কিন্তু আপনার ক্লায়েন্টের সাথে ভীষণ তর্ক বিতর্কে বাদ বিবাদে জড়াতে হবে, তাকে নক করতে হবে।
কেরিয়ার যারা ভালো থাকবে, বিশেষ করে কাজের যারা প্রাইভেট হোক সরকারি যে কাজেই থাকুক, আপনার কেরিয়ার যারা ভালো থাকবে, বস আপনার প্রশংসা করবে, বস আপনাকে অ্যাডভাইস, অবশ্যই অ্যাডভাইসটা নেওয়ার চেষ্টা করবেন, গোয়ার্তামি করবেন না, একগুয়ে পানা দেখাবেন না, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। বসের মানে অ্যাডভাইস আপনি চলতে পারেন, তাহলে সারাটা সাথে খুব সুন্দরভাবে আপনি স্মুথলি কাটিয়ে দিতে পারবেন। কলিগের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, কলিগকে আপনাকে ঘুরতে কোথাও বলতে পারে, কলিগের সাথে খাওয়া দাওয়া করতে পারেন, কোথাও মন্দিরে গেলেন, কোনো তীর্থস্থানে গেলেন, অনেকে সময় কাটালেন এবং কোথাও দান ধ্যান করলেন। আপনার পার্টনারের সাথেও কিন্তু রিলেশন অনেকটাই ভালো হবে, কিন্তু পার্টনারকে আপনাকে বুঝতে হবে পার্টনার অ্যাকচুয়ালি কি ডিমান্ড, সেটা অবশ্যই পার্টনারে কিন্তু তার বাবা মার সাথে ভালো করে শুনবেন। পার্টনার, আপনি লাইফ পার্টনার বা লাভ পার্টনার যার কথাই বলুন, আপনার তার বাবা মার সাথে কিন্তু বা আপনার বাবা মার সাথে কোনো কারণে একটু তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে বা কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারে। আপনাকে বলবো আপনাকে বলবো অবশ্যই আপনার পার্টনারের কানে এই কথা ভালো করে ঢুকিয়ে দিতে, কোনো অশান্তি কোনো তর্ক বিতর্কে যেন এই সপ্তাহে না জড়ায়, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে বা আপনার পার্টনারের ক্ষতি হবে। এই ঘটনাগুলো অবশ্যই যদি সেরকম সিচুয়েশনে পড়েন সেগুলোকে একদম ইগনোর করবেন, সেগুলো একদম অ্যাভয়েড করবেন এবং মাথা ঠান্ডা করে সেই জায়গাতে বেরিয়ে আসবেন। নিজে থেকে কোনো অশান্তিতে জড়াবেন না, তাহলে কিন্তু সেটা তিলকে তাল হতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, নাইনটি থেকে ninety two ninety three percent মিলবেই। তাহলে প্রত্যেকটা গ্রহ রাশি বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।